বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। 2024 সালের জুলাই আগস্টের সফল গণঅভ্যুত্থানের পর স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়িয়ে পালিয়ে যায়। দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে। দেশে কোনো সরকার না থাকায় সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়। সংবিধানের অনেক কার্যাবলী, বিধানাবলী অকার্যকর হয়ে পড়ে। এমনি পরিস্থিতিতে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের বৈধতার উৎস ভিত্তি হচ্ছে সংবিধানের 7 অনুচ্ছেদের বর্ণিত বিধানের জনগণের অভিপ্রায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংবিধানের ত্রুটি ও রাষ্ট্রের কাঠামোগত ব্যবস্থা অব্যবস্থার সুযোগে কর্তৃত্ব শাসন, ভিন্নমত দমন, দুর্নীতি ও দলীয়করণের ফলে গোটা দেশ অকার্যকর হয়ে পড়ে। সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ ধ্বংস হয়ে যায়। ফলে রাষ্ট্রের সব বিভাগের সংস্কার অপরিহার্য হয়ে ওঠে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ বন্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন 166টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের মধ্যে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর 84 প্রস্তাব সিদ্ধান্ত গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্নমত পোষণ করায় মধ্যে গণভোট আয়োজন করে তার আলোকে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে একটি ন্যায়ভিত্তিক, জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে আন্দোলনরত দলসমূহের পক্ষ থেকে আজ 19 নভেম্বর আন্দোলনের 5 দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হচ্ছে। আজ 19 অক্টোবর আন্দোলনের 5 দফা গণদাবি জনতার সামনে তুলে ধরা হচ্ছে।
দাবিসমূহ: ১. জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি। উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করা। ২. আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষ অথবা উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা। ৩. অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। ৪. ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। এবং ৫. স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। উপরোক্ত দাবিতে আজ যৌথ সাংবাদিক সম্মেলনে চলমান আন্দোলনের চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি নিম্নরূপ: ২০ অক্টোবর রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। ২৫ অক্টোবর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। ২৭ অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আগামী ২৭ অক্টোবরের মধ্যে দাবি না মানা হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ অন্তে অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, অধ্যক্ষ ইউনুস আহমদ, মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিস, মাওলানা জালালউদ্দিন, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা ইসা মুসাবির ইজহার, মহাসচিব, বাংলাদেশ খেলাফত ইসলাম পার্টি, মাওলানা মুজিবুর রহমান হামিদি, নায়েবে আমির, বাংলাদেশ খেলাফত আন্দোলন, ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, সহসভাপতি মুখপাত্র জাগপা, নিজামুল হক নাইম, মহাসচিব, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, প্রশ্ন মনে হয় কারো কারো আছে, বলতে দেরি করতেছে।
আমিন ভাই, আমি এক মিনিট একটু বলি, প্রশ্ন নেই যেহেতু।
জি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের ডক্টর আহমদ আব্দুল কাদের ৮টি সমমনা দলের পক্ষ থেকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। একটা প্রশ্ন অনেকেই করছেন এখন যে আমরা সবাই জুলাই জাতীয় সনদে ১৭ তারিখে সবাই স্বাক্ষর করেছি। প্রশ্নটা আসছে যে স্বাক্ষর করার পরে আপনারা আবার আন্দোলনের কর্মসূচি কেন দিলেন? প্রশ্নটা আপনারা করেননি, কিন্তু প্রশ্ন অনেকেই করেন, একটা জিজ্ঞাসা মানুষের। তো সেক্ষেত্রে আমাদের এই দলগুলোর পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য হচ্ছে, আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি, এটা জুলাই চার্টারের যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি, স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ করেছি। কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, আর এটাকে আইনি ভিত্তি দিতে একটা গণভোট করতে হবে, তারপর জাতীয় নির্বাচন। এখন এই দুইটা কাজ তো জুলাই সনদে অন্তর্ভুক্ত নেই, যে গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে, এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে করলেন এটা যে বাস্তবায়ন হবে, কবে আদেশ জারি হবে, কবে গণভোট হবে, এটা নিষ্পত্তি তো এখনো হয়নি। এই প্রশ্নের জবাবে আমি এই কথাটা বলা আজকের সম্মেলনের সাথে সম্পূরক মনে করছি যে ঐক্যমত্য কমিশনের প্রধান এবং সরকারের প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন এবং ঐক্যমত্য কমিশন একমত হয়েছে যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করব। লিগ্যাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন, কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল, কিন্তু লিগ্যাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদ আদেশ একটা জারি করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল, সেটা যেন অবিলম্বে করা হয়, যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটার আইনি ভিত্তি দিতে হবে, তারপর জাতীয় নির্বাচন করতে হবে। কেউ কেউ একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়ায় আমরা এটার সাথে দ্বিমত করেছি। অনেক জটিলতা আছে, একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে, একটা সনদের ব্যাপারে হা না বলবে, আবার তার প্রতীকে ভোট দেবে, টাইমে ভোট কাস্টিং এ কভার করতে পারবে, অনেক ভোটার ভোট দেওয়া থেকে বাইরে থেকে যেতে পারে। দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে কেয়ারটেকার হোক আর যতই সুষ্ঠু পরিবেশে নির্বাচনের চেষ্টা করা হোক, ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ছোটখাটো কিছু দুর্ঘটনা, সহিংসতা, হানাহানি, মারামারি, আহত, দুই চারটা কেন্দ্রে ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে। যদি এই নির্বাচনে এমন কোনো ঘটনা ঘটে যে 5টা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল, তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রের ভোট বন্ধ হলো, তাহলে গণভোটের কেন্দ্রের কি দশা হবে? ওই ভোটের কি করে গণনা হবে? ওই ভোটটা কি করে কাউন্টিং হবে? এতে কোনো ফলাফল হতে পারবে না। আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সনদে যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে, একজন ভোটার যদি বুঝতে না পারে যে কোনটা হা হলো, হা জিতলো না না জিতলো, কোন কোন সংস্কারে জাতি হ্যাঁ বললো, এটা তো ভোটারকে আগে বুঝতে হবে, তারপরে না ভোট দিতে হবে। তো একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোটও হয়, তো ফলাফল সে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল। এই কারণেও আমরা বলেছি যে না, এটা একই দিনে ভোট হলে জাতির ধূম্রজালের মধ্যে থাকবে, কনফিউশন থাকবে, আগে এই গণভোটটা করতে হবে। আপনারা প্রশ্ন করতে পারেন, সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম যে আমরা একই দিনে কেন গণভোটে রাজি নই, এবং আন্দোলনের এই কারণেই যে আমরা আমাদের আন্দোলনটা হবে নিয়মতান্ত্রিক, গঠনমূলক, কোনো সহিংসতা, কোনো হাঙ্গামা ভাঙচুরের সেই আগের সন্ত্রাসী রেওয়াজের কোনো আন্দোলন আমাদের এই সমমনা দলের আন্দোলন নয়। আমরা নিয়মতান্ত্রিকভাবে সরকারকে, জনগণকে, দেশবাসীকে, প্রশাসনকে, ঐক্যমত্য কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের এই দাবি ন্যায্য, এটা আপনাদের মানতে হবে। একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন, গণভোটের ব্যবস্থা করুন নভেম্বরে, এটাই আমাদের দাবি। তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে অংশগ্রহণ করতে পারবো। এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে একটু সম্পূরক কথা, যাতে অনেক প্রশ্ন হয়তো কমে যেতে পারে। ধন্যবাদ সকলকে।
আমার একটা প্রশ্ন ছিল, আগামী নভেম্বরের কথা যে আপনারা বলছেন গণভোট, সরকার কি এই কয়েকদিনের মধ্যে, আগামী এক মাসও সময় নাই, এই কয়েকদিনের ভিতরে কি গণভোট আয়োজন করতে পারবে কিনা আপনারা কি মনে করেন?
ভালো প্রশ্ন করেছেন। এটা সম্ভব, যেহেতু এটা কোনো প্রতীকের নির্বাচন না, কোনো দল নাই, কোনো জাস্ট সনদের বিষয়গুলো ইলেকশন কমিশন জাতিকে জানাবে, ওয়েবসাইট করবে, পাবলিক করবে এবং এস্টাবলিশ আছে ইলেকশন কমিশন এই ভোটের আয়োজন করবে এবং ইলেকশন কমিশনের এটা দায়িত্ব। সরকার যদি ইলেকশন কমিশনকে বলে যে ভোটের আয়োজন করেন, ইলেকশন কমিশনের পক্ষে এই আয়োজন করা সম্ভব।
আমি মোহাম্মদ মহসিন হোসেন, সারাবাংলা.নেটের স্পেশাল করেসপন্ডেন্ট। আমার প্রশ্ন হলো যে আপনারা এর আগে এই দলগুলো দেখছি আলাদা আলাদা কর্মসূচি দিয়েছিলেন, আজকে দেখলাম সবাই এক টেবিলে বসলেন। তো প্রশ্ন হলো যে আপনাদের আগামী নির্বাচনে কি সবাই এক হয়ে কি ইলেকশন করবে সব দলগুলো?
আপনারা আমাদের জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ভাই সূচনা বক্তব্যে বলেছেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে কিছু যুগপৎ কর্মসূচি চলছিল, এটা সময়ের দাবি অনুযায়ী এখন আমরা যুগপৎভাবে এই কর্মসূচি আজকে যৌথ সংবাদ সম্মেলনে শুধু ঘোষণা করছি মাত্র। তারপরে নির্বাচন, নির্বাচনী তফসিল, পোলারাইজেশন, মেরুকরণ, সমঝোতা, এগুলো আরো সময় না আসলে এক্ষুনি বলা যাবে না। তবে আমরা সংস্কার প্রশ্নে অনেকগুলো দাবিতে একমত হওয়ার কারণে আমরা এখনো একসাথে চলছি। এটা কোনো নির্বাচনী জোট নয়, এই জাতীয় কোনো জোট আমাদের গঠন হয়নি। সময় বলে দেবে যে আমাদের কখন আমরা কোন দিকে যাব। নির্বাচন সুষ্ঠু করার জন্যই আমাদের এই আন্দোলন, বাধার কোনো কারণই নাই। আমরা 2026-এর ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই, নির্বাচন ওই দিনেই আমরা চাই, কিন্তু সংস্কার তো প্রায় হয়েই গেছে, শুধু আদেশটা জারি করা প্রয়োজন, গণভোটটা প্রয়োজন। দুইটা জায়গায় এসে আমরা এই আন্দোলন প্রয়োজন মনে করছি। আন্দোলন ছাড়া কর্তৃপক্ষ যারা সরকার প্রধান, যারা ঐক্যমত্য কমিশনের প্রধান, তাদের দৃষ্টি আকর্ষণ করা, তাদেরকে আলোচনায় নিষ্পত্তির দিকে উদ্বুদ্ধ করে তাদেরকে এক জায়গায় বসে ওনারা আলোচনা করবেন। এটা তো আন্দোলনটা তো একটা পার্ট অফ the politics, এটা রাজনীতির একটা অংশ, এটাকে নিয়মতান্ত্রিকভাবে নিতে হবে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আশা করি আমাদের দাবি পূরণ হবে। এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না ইনশাআল্লাহ। ব্যাস শেষ হয়ে গেছে আমার মনে হয়, সবার কাছে পরিষ্কার। এখন আমাদের ইউনূস আহমদ ভাই ধন্যবাদ দিতে পারেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি দেশ গড়ার স্বার্থে, জাতির স্বার্থে। আমরা সবাই একমত থাকতেছি। আগামীতে আরও ভালো করে কাজ করবো আশা করতেছি। আল্লাহ তাআলা।
আরেকটা প্রশ্ন করা হয়েছে যে আরটিভির দুইজন গণমাধ্যম কর্মীকে চাকরিচ্যুত করা হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সময়ও তাদের মতের বিরুদ্ধে সংবাদ প্রচার করা হলে এইভাবে চাকরিচ্যুত করা হতো। আমরা সব দলের পক্ষ থেকে যে কোনো গণমাধ্যমের কর্মীদের চাকরিচ্যুতির তীব্র প্রতিবাদ করছি এবং তাদের অবিলম্বে স্ব স্ব চাকরিতে পুনর্বহালের জন্য দাবি করছি। হ্যাঁ, না, আমরা এটা তো সব দলই বিবৃতি দিয়েছে যে বিমানবন্দরে যে কার্গো এরিয়াতে যে অগ্নিকাণ্ড হয়েছে এটার পেছনে উদ্দেশ্যমূলক কোনো নাশকতা এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের খবর পাচ্ছি আমরা, এটাতে আমরা সকল দল উদ্বিগ্ন। এটা অবিলম্বে তদন্ত করে এর পেছনে উদ্দেশ্যমূলক কোনো নাশকতা, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত আছে কিনা সরকারকে অবিলম্বে এটা খুঁজে বের করে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।